Banglar Shiksha SMS portal এই সংক্রান্ত অনেক ভিডিও আমরা নিয়ে এসেছি। লগ ইন থেকে শুরু করে মার্কস এন্ট্রি, তার সাথে যে Marksheet Download, বাল্ক আপলোড, সমস্ত ব্যাপারগুলো দেখানো হয়েছে। তো এই ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার দেখাবো, যেটা Marksheet Download করার আগে আপনারা অবশ্যই করবেন। সেটা হচ্ছে স্টুডেন্টদের যে ছবি সেটা সিঙ্ক্রোনাইজেশন বা স্টুডেন্ট পিকচার সিঙ্ক কীভাবে করবেন। লগ ইন করবেন, প্রথমে তিনটে দাগে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে স্টুডেন্ট পিকচার সিঙ্ক বলে, ওটাতে ক্লিক করবেন। নির্দিষ্ট ক্লাস সিলেক্ট করবেন। ক্লাস সিলেক্ট করার পর সার্চ করবেন। সার্চ করলে এখানে স্টুডেন্ট ইনফরমেশন চলে আসবে। দেখতে পাচ্ছেন স্টুডেন্টের ইনফরমেশন চলে এলো, রোল নাম্বার, নেম, অ্যাকসেন্টস আছে। তো এই যে ফটো জায়গাটা আছে না সেকশনটা, এই জায়গাতে ফটো নেই। যে সিঙ্ক যদি আমি করি, দেখতে পাচ্ছেন সিঙ্কিং প্লিজ ওয়েট, একটু ওয়েট করতে হবে। ইন্ডিভিজুয়ালভাবে সিঙ্ক করতে হবে, আলাদাভাবে কোনো অপশান নেই, মানে অ্যাকচুয়ালি একসঙ্গে কোনো অপশান নেই, ইন্ডিভিজুয়ালভাবে সিঙ্ক করতে হবে। দেখতে পাচ্ছেন সিঙ্ক করার পর ছবি চলে এলো। এভাবে প্রত্যেকটি স্টুডেন্টের জন্য যে পাশে সিঙ্ক আছে অপশান, ব্লু কালারের উপরে সাদা লেখা, তো এটাতে ক্লিক করে করে করতে হবে। এভাবে সমস্ত ব্যাপারটা কিন্তু প্রত্যেকটি ক্লাসের আলাদা আলাদাভাবে করতে হবে। তো এটা যদি আপনারা না করেন, তো যখন আপনারা Marksheet Download করবেন, HPRC marksheet, সেখানে কিন্তু ছবি আসবে না। এটা কিন্তু আগে করবেন, তারপর Marksheet Download করবেন। সমস্ত ক্লাসের ক্ষেত্রে সমস্ত স্টুডেন্টদের এটা আগে করবেন, তারপর মার্কশিটটা ডাউনলোড করবেন। তো এই ছিল শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাও যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করুন, আমরা সাহায্য করার চেষ্টা করব। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। কমেন্টে জানাবেন যে আপনারা বাংলা শিক্ষা SMS পোর্টালে যে কাজ করছেন কতটা হয়েছে, মানে সমস্ত মার্কস এন্ট্রি কি কমপ্লিট করতে পেরেছেন না এখনও হয়নি। ধন্যবাদ দেখার জন্য।